আপডেট বন্ধুরা, জেক্সপো ভোকলেট পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য যে জেক্সপো বা ভোকলেট দেওয়া হয় প্রতি বছর, সেটা এখন উঠে যাচ্ছে। মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে জেক্সপো এবং ভোকলেট কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। উঠে যাচ্ছে জেক্সপো পলিটেকনিকে ভর্তি মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। মাধ্যমিকে আপনি যত নাম্বার ভালো পাবেন সেই নাম্বারের ভিত্তিতে আপনার বাড়ির কাছে আপনার সরকারি কলেজে ভর্তি হবে। আগের মতো কাউন্সিলিং, অনলাইনে অ্যাডমিশন বা যে আপনার অ্যাপ্লিকেশন, তারপরে পরীক্ষা, এগুলো সব উঠে যাচ্ছে। তাই যে ঝামেলাগুলো হতো, কি যেন র্যাঙ্কিং, এটা সেটা, স্পট কাউন্সিলিং, এই বিভিন্ন যে ভাব দেখাতো, আমিও তো গিয়েছিলাম, তো সেগুলো আর থাকছে না। এবার যারা মাধ্যমিক দেবেন, মানে পলিটেকনিকের যারা জেক্সপো যারা দেবেন, তো পলিটেকনিকে এক কথায় ভর্তি হতে গেলেই আপনাকে আর কোনো জেক্সপো বা ভোকলেট দিতে হবে না। যদিও ভোকলেটের কথা এখানে বলা হয়নি, বলা হয়েছে জেক্সপোর কথা। তো সেক্ষেত্রে এখানে আমি শুধুমাত্র এটাই কথা বলবো যে এখানে পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের এই বছর থেকে 2024 সাল থেকে প্রবেশিকা পরীক্ষার জেক্সপো আর দিতে হবে না। মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পাবে। মানে যারা এবার মাধ্যমিক পাশ করছে, যারা পাশ করেছেন তাদের কথাই বলা হয়েছে। বিগত কয়েক বছরে পলিটেকনিকে পড়ুয়া ভর্তির চিত্র একেবারে আশাব্যঞ্জক ছিল না। সে কারণেই পশ্চিমবঙ্গের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন সংসদের হাত থেকে পড়ুয়া ভর্তির ক্ষমতা নিজের হাতে নিচ্ছে কারিগরি শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই স্কুলে স্কুলে ঘুরে ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষার সুযোগ, সুবিধা, চাকরির ক্ষেত্র সম্পর্কে প্রচারও শুরু করেছেন দপ্তরের আধিকারিকরা। শুধু পলিটেকনিকেই নয়, আইটিআই যেটা ভর্তি হয় আমরা, ITI, polytechnic, vocational training centre মানে ভিটিসি গুলিতে ছাত্রছাত্রীও ভর্তি হবে কেন্দ্রীয়ভাবে। মানে আপনাকে কোনো আর প্রবেশিকা পরীক্ষা দিতে হবে না, এন্ট্রান্স পরীক্ষা আপনাকে দিতে হবে না। পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল, সব ভোকেশনাল ক্ষেত্রেও আর দিতে হবে না আপনাকে। প্রতিটি শাখা যেমন Directorate of Technical Education and Training, Director of Industrial Training, Director of Educational Education, Vocational Education and Training, প্রশাসনিক আধিকারিক একটি কমন ফর্ম বানাবেন। প্রত্যেকটা সংসদে সবাই একটা কমন ফর্ম বানাবেন সবগুলো ডিপার্টমেন্টে। তিনটা ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে এখানে, পলিটেকনিক, আইটিআই এবং ভোকেশনাল। কমন একটি অ্যাপ্লিকেশন ফর্ম বানাবেন, সবটাই দপ্তরে তদারকি হবে, তার মাধ্যমেই আবেদন জানাবে ছাত্রছাত্রীরা, মানে তারাই এটা আবেদন করবে। প্রত্যেকের ক্ষেত্রে একটা কমন একটা নর্মাল ফর্ম থাকবে, তার মাধ্যমে তারা আবেদন জানাবে। সেটা অনলাইনে হোক বা ফর্ম ফিল আপ করে হোক, অফলাইনে, সেটা কিন্তু এখনো বলা হয়নি। দপ্তর জানাচ্ছে প্রয়োজনীয় গণিত এবং বিজ্ঞানের বিষয়গুলিতে প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে পূর্ণাঙ্গ বিধি এখনো তৈরি হয়নি। এখনো পর্যন্ত ঠিক হয়েছে পলিটেকনিক, আইটিআই বা ভিটিসিগুলি যে জেলায় অবস্থিত সেই জেলার জন্য 50% কোটা থাকবে, আর বাকি কোটার জন্য থাকবে 50% কোটা। ছাত্রীদের জন্য 20% সিট সংরক্ষণ থাকবে। সংরক্ষিত আসনগুলিতে প্রার্থী না মিললে সেগুলিকে সাধারণ পড়ুয়াদের জন্য খুলে দেওয়া হবে।
মপ আপ কাউন্সিলিং হবে কেন্দ্রীয়ভাবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতেই। এক শীর্ষ আধিকারিক জানান, কারিগরি ও প্রযুক্তি শিক্ষার কেন্দ্রীয় নিয়ামক সংস্থা AICTE এর অনুমোদন সাপেক্ষেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সারা দেশেই প্রযুক্তি শিক্ষার ভর্তির চিত্র ভালো নয়, সেই কারণে নানা ছাড় দেওয়া হয়েছে কেন্দ্রীয় সংস্থাটির তরফে। তার মধ্যে বিশেষ কিছু বিষয় ছাড়াই ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি ছাড়পত্র রয়েছে, তেমনই প্রবেশিকা ছাড়াও বিশেষ ক্ষেত্রে ভর্তির শুভ সংকেত দেওয়া হয়েছে। পলিটেকনিকে 4-5 বছর আগে আবেদন জমা পড়তো 1 লক্ষের আশেপাশে, বিগত বছর তা নেমে দাঁড়িয়েছে 31,000-এ। এই যে দুর্ভাগ্যজনক ভর্তি, তার জন্য কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বন্ধুরা। ভর্তির সংখ্যা আরও কম বলেই দাবি বিভিন্ন সূত্রে। দপ্তরের একাংশ এক্ষেত্রে সংসদের ব্যর্থতাকে দায়ী করেছেন। প্রসঙ্গত, বিভিন্ন সময়ে সংসদের নির্দিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে দপ্তর তথা দলে অভিযোগ জানিয়ে এসেছে তৃণমূল ছাত্র পরিষদ। তাই সংসদের ক্ষমতা খর্ব হওয়ার তারাও খুশি। তো বন্ধুরা, এটা একটা ভালোই খুব ভাব নিত। তো এখন থেকে আর এসব হবে না, যদিও কোনো ফর্ম বেড়ে যায় সেটা আপনাকে জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।